বাংলাদেশের ছবিতে অভিনয় করবেন বলিউডের শ্রদ্ধা কাপুর। বলিউডের এই সময়ের অন্যতম জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী শ্রদ্ধা কাপুর। তিনি এই পর্যন্ত শুধুমাত্র বলিউডের ছবিতেই অভিনয় করেছেন। বেশ আগে থেকেই হিন্দি ছবি প্রযোজনার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের শীর্ষস্থানীয় প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। শোনা গিয়েছিল কাজী হায়াতের সুপারহিট ছবি আম্মাজানের হিন্দি রিমেক দিয়ে বলিউড যাত্রা শুরু করবে এই প্রতিষ্ঠানটি, কিন্তু হঠাৎ করে সেই ভাবনা থেকে সরে এসেছেন তারা। তবে হিন্দি ছবি নির্মাণের সিদ্ধান্ত এখনো ঠিক আছে। নাম ঠিক না হওয়া ছবিটির নায়িকা হবেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রদ্ধা কাপুর। গতকাল জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ জানান, শ্রদ্ধার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি রাজি, তবে এখনো তাকে চুক্তিবদ্ধ করিনি। সামনের বছরই শুটিংয়ে যাব, সেভাবে এগোচ্ছি। ছবিটি পরিচালনা করবেন মুম্বাইয়ের নামী এক পরিচালক, তবে গল্প আমাদের, চিত্রনাট্য তৈরি করেছে জাজ মাল্টিমিডিয়া টিম। ছবিতে শ্রদ্ধার নায়ক কে হবেন সেটা এখনো চূড়ান্ত হয়নি। যদি বাংলাদেশের সঙ্গে যৌথ প্রযোজনায় নির্মিত হয় তাহলে বাংলাদেশের কোনো অভিনেতাই থাকবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।